তার নাম আবু বকর সিদ্দিক। সে আমাকে পানি পড়ার মাধ্যমে আমাকে বশ করে ফেলছে। তো আমাদের ওখানে ওয়াজ মাহফিল করতে গেছিল, তাই আমি গেছিলাম, পানি পড়া দিয়েছিল আমাকে। তো পানি পড়া খেয়ে আমি তার প্রেমে পড়ে যাই, মায়ায় পড়ে যাই। তো তার সাথে কথা বলি, সে আমাকে আমার বাসা থেকে আমাকে ভাগায় নিয়ে যায়, একটা রুম নিয়েছে, রুম নিয়ে 6 মাস আমাকে বুক করেছে। এখন আমাকে রাইখাই পালায় গেছে, তার কঠিন বিচার চাই। আমার হাজবেন্ড হওয়ার কথা ছিল, আমাকে বিয়ের কথা,
কি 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 হওয়ার কথা ছিল? হ্যাঁ, হ্যাঁ।
হাজবেন্ড হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। আমাকে আশা দিছে যে আমাকে বিয়ে করবে, বিয়ের কথা বলে আমাকে 6 মাস একটা রুমের ভিতরে ভোগ করছে আমাকে।
হ্যাঁ, হ্যাঁ।
তাকে আমি অনেক ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম।
অনেক ভালোবাসতেন।
হ্যাঁ,
ও হ্যাঁ, পরে? পরে কি করেছে এখন?
আমার সাথে প্রতারণা করছে, আমাকে ফালায়া চলে গেছে গা, আমাকে রাইখা চলে গেছে, অন্য মেয়েদের জীবনও নষ্ট করছে।
কি অন্য মেয়েদের সাথে চলে গেছে নাকি না তার বাড়িতে গেছে গা?
সঠিক বলতে পারি না কোথায় গেছে।
কতদিন ধরে চলে গেছে?
20 দিন
২০ দিন।
চোখের জাদুতে আর কি হয়েছে।
শোনেন,
হ্যাঁ, তার সাথে ছিলাম, আমার ফ্যামিলি সবাই জানে যে তার সাথে আমার বিয়ে হয়ে গেছে, কিন্তু বাসাতে কেউ ভালোভাবে মানে নাই, কারণ আমি একজন ছোট আর সে একজন বয়স্ক, মানে মাওলানা।
মেনে নেয় না। আচ্ছা আচ্ছা,
তো এটা কেউ মানবে না।
তা আপু উনার সাথে আপনি কেন প্রেম করলেন?
কেন প্রেম করছি? সে একজন মাওলানা, ভালো ওয়াজ মাহফিল করে, ভালো একজন মানুষ, তাই তাকে আমার স্বামী হিসাবে গ্রহণ করতে চেয়েছিলাম, ভালো লেগে গেছে।
আপনার কিন্তু সেই ভালো লাগাটা
কিন্তু সে এখন আমার সাথে প্রতারক এরকম করলো, আমার সাথে, আমাকে বুক করে চলে গেল।
আপনি কি বুঝেন নাই যে এই একজন হুজুর সঙ্গে আমার যায় না? আপনি কেন তার সঙ্গে বিয়ে ছাড়াই 6 মাস থাকলেন? এটা কি আপনি অপরাধ করেন নাই বলেন?
আমি কোনো অপরাধ করি নাই, কারণ আমাকে বলছে সে বিয়ে করবে।
তা আপনি তো জানেন,
আমি তো বুঝতে পারি নাই যে আমাকে বিয়ে করবে না।
আপনি একজন শিক্ষিত মেয়ে,
হ্যাঁ, শিক্ষিত,
আপনি তো জানেন যে বিয়ে ছাড়া থাকা, বিয়ে করে থাকা, এটার মধ্যে তো পার্থক্য বুঝেন।
হ্যাঁ, কিন্তু সে তো বলছে আমাকে বিয়ে করবে, তাই থাকছি।
বিয়ে ছাড়াই আপনি কিভাবে একজন পুরুষের সঙ্গে থাকতে গেলেন? এই যে 6 মাস আপনি বিয়ে ছাড়া তার সঙ্গে একসঙ্গে থাকলেন, এখন এই হুজুর কোথায় গেছে?
এ হুজুর আমাকে রাইখা চলে গেছে।
মানে আপনাকে ধোঁকা দিয়েছে,
হ্যাঁ, আমাকে ধোকা দিছে, সে একজন প্রতারক, তার বিচার চাই।
তার বিচার চান।
হ্যাঁ,
এই বিচার চাইতে গেলে তো থানায় যেতে হবে কিংবা কোর্টে যেতে হবে। আপনি এই যে এই আমাদের এখানে ভিডিও করতে আসছেন কেন?
প্রতারককে চিনাইতে মানে মানে দেখে সাবধান করে দিলাম মানুষকে, যাতে তাকে কোনো ওয়াজ মাহফিলে দাওয়াত না করে, মানে ভালো শ্রদ্ধা বা মানে কোনো কিছু না, ভালো ব্যবহার যাতে তার সাথে না করে, যাতে কারো আমার মতন যা অন্য কোনো মেয়ের ক্ষতি না হয়। আমি একজন নারী, যাতে অন্য কোনো নারীর কোনো ক্ষতি না হয়, এ কারণে সেজন্য আমি হ্যাঁ।
মানে সেজন্যই মিডিয়াতে আসা।